উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের চোপড়া কাঁচাকালি রাজ্য সড়কে অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। ভেঙে ফেলা হয় চোলাই মদের দোকান, ভাঙচুর করা হয়। গ্রামবাসীদের দাবি, এখানেই যাতে আর চোলাই মদের দোকান না বসে। গ্রামবাসীরা আরও বলেন, চোলাই মদ খেয়ে গতকাল একজনের প্রাণ হারিয়েছে, যার ছোট ছোট দুটো বাচ্চা রয়েছে। এতে গ্রামবাসীরা ক্ষিপ্ত হয়ে পড়েন এবং ওই চোলাই মদের দোকান ভাঙচুর করেন, তার আগুন ধরিয়ে দেওয়া হয় এবং রাস্তায় বিক্ষোভ প্রদর্শন করেন। চোপড়া থেকে গোপাল সরকারের রিপোর্ট, UttarBanga TODAY 24।
সম্পূর্ণ মহিলা মিলে সব একজোট হয়ে গেছি, গিয়ে সবাই ভাঙচুর করেছে। ওদের বলা হয়েছে, এর আগেও একবার বলেছে, ওরা মানেনি কথাটা। ওটার জন্য এবার সবাই দারু ওদের বাড়িতে যেয়ে সব ভাঙচুর করছে।
এই যে
আমাদের এখানে দু তিনজন লোক মারা যাচ্ছে এরকম দারু খেয়ে।
আচ্ছা
ওখান থেকে দারু খেয়ে এদিকে পার হচ্ছে, গাড়িতে এসে মেরে দিচ্ছে।
আচ্ছা, দারু খেয়ে রোডে হুঁশ থাকে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে কালকে হয়েছে, কালকে আমাদের একজন ছোটো ছোটো দুটো বাচ্চা, হ্যাঁ, দারু খেয়ে মানে এদিকে এসছে, অন্য গাড়ি এসে মেরে দিচ্ছে।
তো এই কালকে কি হয়েছে ঘটনা?
দারু খেলে তো ওদের কোনো কন্ট্রোল থাকে না ঠিক করে, এদিকে হচ্ছে অন্য গাড়ি এসে মেরে দিচ্ছে, কিছু বুঝতে পারেনি।
ওর বাবাটা মারা গেল।
আপনাদের কি দাবি এখন?
আমাদের দাবি এখন যে দারু ভাটি বন্ধ করা হোক,
এরপর দেখা গেল যদি এর কিছুদিন পর যদি আবার গড়ে ওঠে তাহলে আপনারা কি করবেন?
না তাহলে আমরা ওদের ঘর বাড়ি সম্পূর্ণ এবার জ্বলাই দিব। এবার পুলিশ প্রশাসন আমরা কিছু মানবো না, এবার আমরা ঘর বাড়ি জ্বলাই দিব।
প্রশাসন, পুলিশ
বললো।
বলছে যে আমরা এর পরবর্তী এটা ঋণ নিচ্ছি, আমরা দারু ভাটি বন্ধ করব।
আপনার নামটা?
আমার নাম সীমা দাস।
গতকাল আমাদের এই যে আমাদের গ্রামে মাঝিয়ালি গ্রামের হাই স্কুলের সামনে যে আমাদের এই যে একটা কালকে ঘটনা ঘটেছে, দারু খায় আমাদের স্বামী আসে দারু খাইতে, ওখানে বাড়িতে গিয়ে আমাদের অত্যাচার করে, আবার মারধর করে। আর ওই যে দারু খায় আসতে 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 গিয়ে এখানে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে আমাদের। তার জন্য আমরা আসছি আজকে সবাই গ্রামের মহিলাগুলো মিলে এখানে আসছি। আমরা চাই যে দারু হাটি বন্ধ হোক, সব ভেঙে দিলাম।
আপনারা ভেঙে দিন।
আমাদের চাই, আমাদের সংসার শান্তি চাই, আমরা শান্তি চাই, আমাদের শান্তি লাগে। হ্যাঁ, আসছিল, ওরা কথা দিল যে ওরা নিবে, বন্ধ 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 করবে।
কি বললো পুলিশ? একটা স্কুল সামনে আছে, স্কুলে ছাত্ররা আসে।
একটা স্কুল সামনে ছাত্রগুলাও আসে, ওরাও যদি খায় না, ওইটা আমাদের বন্ধ করতেই হবে।
আপনার নাম?
আমার নাম ডলি পাল, ওই যে গোয়ালটুলি মাঝি উচলগঞ্জ।
কোন জায়গা এটা? মাঝে, ঠিক আছে।
যেখানে একজন অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে,
পাল আমার নিজের দাদার ছেলে।
তোমার এটা যে মারা গেল, কিভাবে মারা গেল?
তা কি ওই যে এখানে 4 নম্বরে দারু খাইছিল, দারু খাওয়া দাওয়া করে এখান থেকে বাড়াইছিল, বাড়াইছে ডাইরেক্ট একটা গাড়ি আসে মারি দিল। গাড়ি আসে মারার পরে এই যে কেসটা আমার এখন ওর একটা ছোট্ট ছেলে আছে, একটা মেয়ে আছে, এখন ও পরিবারটা কি করে নিয়ে চলবে? ও
তো আপনাদের দাবি কি?
এই এখান থেকে দারু একবারে অলরেডি ক্লিয়ার, যেন এখানে দারুর কোনো ছিন না হয়,
মানে দারু ভাটি বন্ধ করা।
দারুর ভাটি বন্ধ করা।
আমরা দরকার পড়ে মালিককে অবজেকশন দেবো, এখান থেকে যেন দারু কোয়ার্টার হাটায় দে। এটা কেন এবারে আমার জানে সবাই, এবারে একটা পরিবার নষ্ট হয়ে গেল, তা তো একটা ও ইয়ে করবেই।
আপনার কেন?
এটা দারু ভাটি মানে
হ্যাঁ, দারুগাড়ি ভাঙার জন্য ইয়া হলো। আমরা চাচ্ছি যেন এখান থেকে কোনো কিছু না হয়।
আপনার নাম?
বিশুপাল,
এটা কোন জায়গা?
এটা আমার মাঝিয়ালি স্কুল, গোয়াল রকম ধরনের ইয়া করা তো উচিত না।
এই রাস্তাতে এখন চোপড়ায় যাচ্ছিলাম, রাস্তার মধ্যে এখানে দেখি অনেক লোকজন, প্রচুর মহিলা এসে দাঁড়ালাম।
ঠিক আছে, ঠিক আছে।
তারপরে দেখছি এরা মানে প্রত্যেকটা বাড়িতে ঢুকছে এবং দারুর ভাটি, যেখানে হচ্ছে আপনি চুল্লু দেশি মদ বানাচ্ছিল, সেইগুলা গুড় ছিল কিছু, আর কিছু দারু ছিল যেটাকে চুল্লু বলে, তা সেইগুলা সব এই মহিলারা গেছিলো, ওগুলো ফেলে দিল।
হ্যাঁ,
এটা একটু উত্তেজিত হয়েছিল মহিলারা, কারণ এখানে দারু খেয়ে পরপর এখানে দুটো অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল। বিশেষ করে এরিয়ায় একটা ক্ষোভ আছে যে এখানে গতকালকেও একজন মারা গেছে, এরিয়ায় ক্ষোভ আছে যে এখানে দারু বানায় এবং এই দারু খেতে এসে মানুষ মানে এইভাবে মারা যাচ্ছে বারবার।
গতকালকেও মারা গেছে।
যার সামনে হাই স্কুল আছে, ঠিক হাই স্কুল আমাদের সামনে 100 মিটার পরেই হাই স্কুল, তার অপোজিটে এইভাবে দারু বানানো হচ্ছে। যাই হোক, এইগুলো আজকে দেখা গেলো যে দারু এবং প্রচুর দারু এবং গুড় যেটা দিয়ে বানায় সেগুলো প্রচুর পাওয়া গেছিলো এখানে। সেখানে মহিলারা ওগুলো ফেলে দিল। তারপর এখানে প্রশাসন আসলো এবং আমরাও এখানে আসছি, খবর আমরা দেখলাম এবং এখানকার স্থানীয় মানুষজন ছিল, সবাই পরিস্থিতিটা ঠান্ডা করে সবাইকে বুঝিয়ে সুঝিয়ে বাড়ি পাঠিয়ে দিল এবং প্রশাসন বলল যে এর পরবর্তীতে এখানে আর কোনো চুল্লু বা দেশি দারু যেগুলো বানায় এগুলো আর বানাতে দেওয়া হবে না। এটা প্রশাসন প্রতিশ্রুতি দেওয়ার পরে তারপর যারা বিক্ষোভ দেখাচ্ছিল বা যারা এই দারুর ভাটিগুলো ভাঙছিল মহিলারা, তারা বাড়ি চলে গেলেন। তো অবশ্যই, সেটা তো অবশ্যই, এটা তো
হ্যাঁ, তো এটা ব্যাপারে আপনি একজন চোপড়া পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি হিসাবে প্রশাসনের কাছে আপনি কি দাবিটা রাখবেন?
আমি প্রশাসনের কাছে একটাই দাবি রাখবো যে এটা যেন বন্ধ হয় আগামীতে, যেন আর এইসব জায়গায় দারু যেটা অবৈধভাবে যেটা চুল্লু বা দারু যেগুলো বানাচ্ছে সেগুলো যেন বন্ধ হয় চিরতরের জন্য, শুধু একদিনের জন্য, আজকে দেখানোর জন্য বন্ধ হলো, 10 দিন পরে আবার চালু হলো, এটা যেন না হয়। আমি এটা প্রশাসনের কাছে দাবি জানাবো এবং আমি নিজেও আইসির সাথে দেখা করে বলবো যাতে এরকম যা হাই স্কুলের সামনে যেটা দারু বানায় এটার জন্য চিরতরের জন্য বন্ধ হয়।
মানে কবে নামবেন?
আর সেটা তো স্বাভাবিক। তা প্রশাসন কথা দিয়েছে এরকম আর ই করবে না এবং এখানে যারা বানাচ্ছিল তাদের সাথে আমার কথা হয়েছে, তাদেরকেও বললাম, ওনারাও বললো যে আর আমরা বানাবো না। আমার সঙ্গে ওদের সাথে কথা হয়েছে, ওদেরকেও বললাম যে আজকে যে পরিস্থিতিটা হয়েছে এটা পরিস্থিতিটা খারাপ পর্যায়ে পৌঁছে গেছে, এটা আপনারা যে এখানে বানাচ্ছেন অবৈধভাবে এটার জন্য। তো ওনারাও বললো যে যেটা ভুল হওয়ার হয়েছে, আর আগামীতে আমরা এইভাবে আর দারু বানাবো না। ওনারাও কথা দিলেন এবং প্রশাসনও বললেন যে উপযুক্ত ব্যবস্থা নেবেন এবং পরবর্তীতে এখানে দারু বানাতে দেওয়া হবে না।
আপনার নামটা?